আমরা পেয়েছি আজকে ধরে স্বেচ্ছাসেবী দলের কাজ করা SDPI, Social Democratic Party of ইন্ডিয়ার পক্ষ থেকে ভলেন্টিয়ারি করেছিলেন বাড়িঘর টানতে গিয়ে, সেরকমই একজন ব্যক্তি সাইদুর রহমানকে। তো সাইদুর রহমান প্রত্যক্ষদর্শী, ওখানে থেকে কয়েকদিন ধরে কাজ করেছে। নদী ভাঙন তিনি দেখেছেন, মানুষের আর্তনাদ দেখেছেন, মানুষের কষ্ট দেখেছেন, মানুষের কি সহযোগিতা দরকার সরকারের পক্ষ থেকে সেটাও দেখেছেন। আর এই এলাকারই ছেলে, মানে উনিও, ওনারাও ভাঙনগ্রস্তই মানুষ। লালগোলা, রঘুনাথগঞ্জ, সুতি, শামশেরগঞ্জ, ফারাক্কা, এই সমস্ত ব্লকগুলি যারা দেখব নতুনভাবে রাজ্য সড়কের ধারে এসে বাড়ি করেছে, তারা সবাই ভাঙনগ্রস্ত মানুষ। এখন বিশেষ করে তারানগর নিয়ে জলঘোলা হচ্ছে, হওয়াটাই স্বাভাবিক, আমাদের চোখের সামনে ঘটছে। কিন্তু আমরাও দেখেছি আমাদের বাপদাদাদের আমলে আমাদেরও ঘর বাড়ি এইরকমভাবে নেমে গেছে, আমরা বাপদাদাদের মুখে শুনেছি। তো এই মুহূর্তে গঙ্গা পদ্মার ভাঙন নিয়ে তার যে চিন্তাভাবনা কি আছে সেটা আমরা জেনে নেব, তাকে কিছু এই বিষয়ে আলোচনা।
আসসালামু আলাইকুম। আমার পরিচয়টা তো বলে দিয়েছে। আমি লালগোলা তারানগরে থেকে বা ওখানে দেখলাম যা পরিস্থিতি, যেইভাবে পদ্মা ভাঙন রোধ করছে শাসক দলের সব কর্মীরা, যেভাবে কাজ করছে ওখানে লম্বা লম্বা বাঁশ ফেলে দিয়ে, কিছু কিছু জায়গাকে বাঁশ দিয়ে গোল করে ঘেরে তার ভিতরে কংক্রিট বড় বড় পাথর দিয়ে জায়গায় জায়গায় এইভাবে পদ্মা ভাঙন রোধ করতে চাইছে। আচ্ছা, আমি বলতে চাই, মুর্শিদাবাদবাসীকেই বলতে চাইছি যে আপনাদের কি অন্ধকারে থাকার অভ্যাসটা কবে ছাড়বেন? অন্ধকারে থেকে থেকে তোমাদের অভ্যাস হয়ে গেছে। আসুন, কিভাবে মুম্বাইয়ের তাজ হোটেলটা সাগরের ধারে বাঁধানো করা আছে, কয়েকশো বিল্ডিং, উঁচু বিল্ডিংয়ের এটা সাগরের ধারে তৈরি করা আছে, সেটা কি বাঁশ দিয়ে পদ্মা এই ভাঙনটা রোধ করার জন্য ঘিরে রেখেছে? না সেখানে কংক্রিট, বড় বড় কংক্রিটের পাথর দিয়ে কয়েকশো তালা ঢেউ এসেও সেই তাজ হোটেলের চুলকে বাঁকা করতে পারে না। আপনারা কারা গেছেন মুম্বাইয়ে? তারপরে আপনাদেরকে আরো দেখাচ্ছি হাতে নাতে আপনাদের। মুম্বাইয়ের তাজ হোটেল একটা সাগরের ধারে কয়েকশো বিল্ডিং তৈরি করা আছে, আর পুরো মুম্বাইটাকে কংক্রিট পাথর দিয়ে বাঁধিয়ে রেখেছে। বড় বড় উঁচু উঁচু ঢেউ এসে কিছু করতে পারবে না।
আপনাকে দীঘার কথাই বলি, দীঘাতে কয়েকশো উঁচু ঢেউ এসে দীঘার বিল্ডিংগুলোর বাল বাঁকা করতে পারবে না। কেন? ওখানে কংক্রিট দিয়ে বাঁধানো আছে, সেখানে কাটার কোনো ভয়ই নেই। পাশে হাজার হাজার বিল্ডিং তৈরি করা আছে, সেটাও কিন্তু সাগরের ধারে। আপনাকে হাওড়া স্টেশনের কথা বলি, তারপরে বড়বাজার স্টেশন, আপনারা কেউ গেছেন বড়বাজার স্টেশন? গঙ্গার ধারেই হাওড়া স্টেশন, গঙ্গার ধারেই বড়বাজার রেলওয়ে স্টেশন। আপনারা গেছেন? কয়েকশো কিলোমিটার কংক্রিট দিয়ে বাঁধানো আছে, সেখানে বাঁশের আগালি দিয়ে বাঁধা নেই। আপনারা বুঝতে চাইছেন না কেন যে বাঁশ দিয়ে কখনো পদ্মা ভাঙন রোধ করা যাবে না? যদি পদ্মা ভাঙন রোধ করতে হয় তাহলে আমাদেরকে কংক্রিট দিয়ে বাঁধ নির্মাণ করতে হবে। সেই উঁচু উঁচু ঢেউ আসলে পরে তারানগরের কিছু হবে না। আজকের ডেটে বলি, তারানগর বলে কিছু নেই। এবারে খপ্পরে পড়েছে লালগোলা স্টেশন, সেটাও থাকবে না। এটা 1960 সালের রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের একজন ইঞ্জিনিয়ার বলেছিল যে মুর্শিদাবাদটা মানচিত্রর পাতা থেকে মিটে যাবে যখন ফারাক্কা বাঁধ নির্মাণ করে 1965 সালে। তাহলে পরে কি ফারাক্কা থেকে কি তখন ক্ষমতায় কে ছিল? কংগ্রেস সরকার ক্ষমতায় ছিল, রাজ্যেও কংগ্রেস সরকারই ছিল অত মনে হচ্ছে। কিন্তু এই পশ্চিম বাংলাতে রাজনীতির বড় বড় লিডাররা মুর্শিদাবাদে কিন্তু ছিল। অধীর রঞ্জন চৌধুরী পার্লামেন্টে আওয়াজ উঠালছে একবারও? এখন রুলিং পার্টিতে চলছে খলিলুর রহমান, পার্লামেন্টে বলেছে তারানগরের কথা বা মুর্শিদাবাদের কথা যে পদ্মার ভাঙনে মুর্শিদাবাদবাসী কিন্তু গরিব হয়ে যাচ্ছে। আমার কথাই বলি, তিনবার বাড়ি টেনেছি। এই যে আমাদের এমএলএ আছে আখরু, আখরু আমার বাড়ির পাশেকার ছেলে, আজকে ও রাইটার্স বিল্ডিং এ গিয়ে কবার বলে এসছে যে আমাদের মুর্শিদাবাদটাকে কংক্রিট বাঁধ দিয়ে বাঁধাতে হবে, এই বাঁশের আগাল দিয়ে না। তাহলে পরে যদি বাঁশের আগাল দিয়ে যদি মুম্বাইয়ের তাজ হোটেলটা বানাতো, তাহলে আজকে তাজ হোটেলটা থাকতো না, আজকে দীঘা থাকতো না। বাঁশের আগালি দিয়ে যদি বানাতো, হাওড়া স্টেশনটা থাকতো না, আজকে হাওড়া বা বড়বাজার স্টেশনটা থাকতো না। আমাদেরকে কংক্রিট দিয়ে ফারাক্কা থেকে একদম এই জিরো পয়েন্ট, এই যে আপনাদের তারানগরের ওইখান পর্যন্ত কংক্রিট দিয়ে বাঁধ নির্মাণ করতে হবে আমাদেরকে। আমাদেরকে এর জন্য আওয়াজ তুলতে হবে। জনগণকে বলছি, এগুলো আমাদের নিজের হাতের কামাই করা, এগুলো পাপ। আমরা রাস্তায় নেমে কখনো আন্দোলন করেছি? আন্দোলনমুখী হয়েছি কি? হয়নি। আমাদেরকে কিছু শ্রেণীর রাজনীতির নেতারা বলেছে, তোমার বাড়িটা পাওয়ার জন্য বা তোমার এই বাঁধে যে পদ্মায় যে তোমার বাড়ি যে নেমে গেছে, তোমাকে পুনর্বাসন দেওয়া হবে, তাতে তুমি বিডিও গিয়ে ফর্ম জমা করো। আমি কেন জমা করব? আমি তো তোমাকে নেতা বানিয়েছি, আমার দুঃখের আমার কষ্টের কথা পার্লামেন্টে গিয়ে বলবেন। তো সে পার্লামেন্টে না গিয়ে আমার কথা না বলে সেই এমএলএ তার ফ্যামিলির কথা বলছে। আর আপনার লিডার ওটা হতে পারে না। আপনার লিডার যখন আপনার জন্য জেলে ঢুকবে, আপনার লিডার যখন আপনার জন্য কেস খাবে, আপনার লিডার যখন আপনার জন্য রাতের বেলায় খোঁজ করবে যে কেরম আছো, আর আপনার লিডার তার বাড়িওয়ালিকে নিয়ে সুন্দর মলে গিয়ে বাজার করছে, ওটা আপনার লিডার? আপনার লিডার তার ফ্যামিলিকে নিয়ে ভালো সব মানে রেস্টুরেন্টে গিয়ে মানে সে টিফিন করছে, সেটা আপনার লিডার? ওটা আপনার লিডার হতে পারে না। আপনার লিডার যখন আপনার জন্য জেলের ভিতরে ঢুকবে, তখন জানবেন ওটা আপনার সত্যিকারের লিডার। তো তারানগরকে কংক্রিট দিয়ে বাঁধাতে হবে, কংক্রিট দিয়ে বাঁধ নির্মাণ করতে হবে ফারাক্কা থেকে তারানগরের জিরো পয়েন্ট পর্যন্ত, জলঙ্গি পর্যন্ত কংক্রিটের বাঁধ।
জলঙ্গি পর্যন্ত।
কোথায় কংক্রিটের বাঁধ আছে? সে মুম্বাইয়ের তাজ হোটেল যেভাবে বাঁধা আছে, উঁচু উঁচু সেই কংক্রিটের পাথর দিয়ে ওরম ভাবে বাঁধাতে হবে, যেরকম বাঁধা আছে আপনার দীঘায় উঁচু উঁচু কংক্রিট পাথর দিয়ে বাঁধা আছে। কলকাতা হাওড়া স্টেশন, কলকাতা বড়বাজার স্টেশন কয়েকশো কিলোমিটার কংক্রিট দিয়ে বাঁধানো আছে, বড় বড় ঢেউ দিয়ে কিছু করতে পারছে না। আর আপনারা বাঁশ দিয়ে আপনারা বাঁধাতে চাইছেন। মুর্শিদাবাদ থেকে মানচিত্রের পাতা থেকে মুছে দেওয়ার আগেই আমাদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে, আমাদের ফ্যামিলিকে নিয়ে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে। আমি একজন সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার একজন সদস্য ক্যাডার হয়ে আপনাদেরকে
খলিলুর রহমান সাহেব আমাদের এখানকার এমপি, তিনি সংসদে বলেছেন, কয়েকবারই বলেছেন, কিন্তু কেন্দ্র সরকার কোনো কর্ণপাত করেনি, কোনো ব্যবস্থাও নেয়নি। তাহলে বিরোধী দলের কাজ কি ছিল? সেখানে ধর্নায় বসা, আন্দোলন করা, মুভমেন্ট করা, যে না এটা চাই নিয়ে খলিলুর সাহেব বলেছেন, কিন্তু কোনো শাসক দল কর্ণপাত না করলে যে পদক্ষেপ দরকার বিরোধী দলের, সেই পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। বলাটাই কি শেষ? বললাম গঙ্গা পদ্মা ভাঙন রোধ করতে হবে, এটা তো আমরাও বলছি, জনসাধারণ বলছে, সবাই বলছে। আর আপনিও গিয়ে সংসদে বললেন, সংসদে কর্ণপাত না করলে তারপরের স্টেপ কী হওয়া দরকার ছিল? সেখানে সরকারকে বাধ্য করা। বেশ, তাদের এমএলএ এমপি আছে সেখানে, উপস্থিতির হার যথেষ্টই ভালো আছে। তারা গিয়ে যদি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলতে পারে, তারা যদি বিভিন্ন অনুদানের কথা বলতে পারে, বিভিন্ন ভাতার কথা বলতে পারে, তাহলে জ্বলন্ত একটা সমস্যা, এটা প্রাকৃতিক সমস্যা বলে আখ্যায়িত করছেন, এটা প্রাকৃতিক নয়। ফারাক্কা বাঁধ যখন বাঁধে তৈরি হয় ব্যারেজ, সেই সময়তে সতর্কতার জন্য বর্ষাকালে জল ছাড়া হবে, সেই জন্য সতর্কতার জন্য ফারাক্কা বাঁধ প্রজেক্ট তৈরি করা হয়েছিল। আপনারা জানেন ময়া থেকে রসুনপুর পর্যন্ত একটা বাঁধ তৈরি করা হয়েছে। কেন? যে ভাদ্র আশ্বিন মাসে জল ছাড়া হবে, তখন এটা প্লাবিত হয়ে যাবে, গোটা এলাকা জুড়ে প্লাবিত হলে মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া, এই সমস্ত জেলাগুলি ভেসে যাবে, কলকাতাও ভেসে যেতে পারে। তাই বাঁধটা তৈরি করা হয়েছিল সতর্কতার জন্য। আর তারা জানে, তারা এটাও জানতো যে মুর্শিদাবাদের এই 400 বর্গ কিলোমিটার, 400 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে একটা বিপদের মুখে আছে। সেই বিপদের ক্ষতির জন্য কেন আজ পর্যন্ত বাজেট সরকারের নেই? এটা আমরা বলতে পারি মুর্শিদাবাদের প্রতি বঞ্চনা, মুর্শিদাবাদের প্রতি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে মুর্শিদাবাদের নেতারা যারা আবির্ভাব হয়েছিলেন, প্রণব মুখার্জি, অধীর রঞ্জন চৌধুরী, এখন যারা আছেন খলিলুর সাহেব, আবু তাহের সাহেব, ঈশা খান চৌধুরী, এরাও কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। যদি না করে, আজকে আমাদের নদী ভাঙ্গন প্রতিরোধ কমিটি তৈরি করে আমাদের নিজের প্রাণের মুর্শিদাবাদকে, নিজের প্রাণের অঞ্চলকে, ব্লককে বাঁচানোর জন্য আমাদের কি এগিয়ে আসতে হবে, এই আবেদন আপনাদের সম্মুখে রাখলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি প্রয়োজনীয় হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন।